ম্যানেজমেন্ট
চোর আছে, চোর টাকা দিয়েছে দেখিয়ে যাবে। দেখতে যাই নাই, ম্যানেজমেন্ট যাই নাই, আর তো দেখতে পাই নাই।
ম্যানেজমেন্ট টাকা বোঝে, ম্যানেজমেন্ট টাকা বোঝে, আর কিছু বোঝে না।
দেখিনি ভাই, আর কি
ম্যানেজমেন্ট টাকা বোঝে, ম্যানেজমেন্ট টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। মানুষের আবেগ নিয়ে খেলেছে।
Only police and only police and media can see the Messi.
management শুধু টাকা নিয়ে খেলেছে, আর কিছু না।
Rest are nobody can.
হাজার হাজার টাকার টিকিট কেটে মেসিকে দেখতে বঞ্চিত হতেই টাকা ফেরতের দাবিতে ক্ষোভে ফেটে পড়লেন মেসি ভক্তরা। কার্যত সেই দাবিকে সমর্থন করেছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। সাংবাদিক বৈঠক করে রাজীব কুমার বলেছেন, এই ধরনের অব্যবস্থা বরদাস্ত করা হবে না। রাজ্য সরকার তদন্ত কমিটি গঠন করেছে। আয়োজকদের লিখিত আকারে জবাব দিতে বলা হয়েছে। যে টিকিট বিক্রি হয়েছিল তার টাকা ফেরত দিতে হবে আয়োজকদের, না হলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন রাজীব কুমার। লিওনেল মেসিকে না দেখতে পেয়ে যুব ভারতীতে ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে, তাতে আয়োজকদের কাউকে রেয়াত করা হবে না। কারা দোষী তদন্তের পরেই বলা যাবে, তার জন্য কিছুটা সময় লাগবে বলেও জানিয়েছেন জাভেদ শামীম। যেসব মেসি ভক্তরা প্রতারিত হয়েছেন এবং তারা ক্ষুব্ধ, তাদের টাকা ফেরত দিতেই হবে।
We will see that the fans, that's, that's our expectation, that the fans should be adequately compensated.
ফ্যানের যেটা একটা ক্ষোভ আছে যে আমরা টাকা দিয়ে এসেছি বা যারা আমরা they have spend money and they have felt cheated that সেরকম যে হিসেবে এসেছিল, যে এক্স্যাক্টলি যে প্রোগ্রামের যে স্টেপগুলো ছিল, যে যে প্রোগ্রাম হওয়ার কথা ছিল সেটা কতটুকু হয়েছে, কতটুকু হয়নি, কেন হয়নি, কেন করা যেতে পারেনি বা ওদের কি ব্যাখ্যা আছে, সেটা যত ইনভেস্টিগেশন হবে সেটা ক্ল্যারিটিটা সেই হিসেবে পাওয়া যাবে।